জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় আছড়ে পড়তে চলেছে গভীর নিম্নচাপ। ইতিমধ্যেই বাংলায় প্রবেশ করেছে বর্ষা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে সাত তারিখ সোমবার সকাল থেকেই উড়িষ্যা সংলগ্ন উপকূলবর্তী জায়গা এবং দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে উড়িষ্যার বালাসরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী জায়গা হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় মেঘলা আকাশ, সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত জায়গায় তুলনামূলক বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন দেখে নেবো কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখি দেখুন কলকাতা সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন নিউ টাউন, কলকাতা, বজবজ, বাগনান, আমতা এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া এই সমস্ত জেলায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন এই যে জায়গাগুলি রয়েছে ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর এবং জংলাপাড়া এখানে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে যখন যদি দেখি নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। এবং উত্তর চব্বিশ পরগনার জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং কাঁচরাপাড়ার দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং রানাঘাট এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বাগুলিয়া বা বাগুলা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর এখানে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং কাটোয়া সংলগ্ন জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। বর্ধমানে দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানে বিশেষ করে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন এখানে কিন্তু বৃষ্টি হতে পারে।
পাত্রসায়ের, খণ্ডঘোষ, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমারি, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবার দেখে নেবো কাটোয়ার সংলগ্ন কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন কাটোয়া যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এই সমস্ত জেলা হালকা বৃষ্টি হতে পারে। এবং বোলপুর, দেখুন এই যে বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে নানুর, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পশ্চিম বর্ধমানের জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু একটু বেশি হতে পারে। রঘুনাথপুরে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে সিউড়ি, নলহাটি, দুমকা এই যে দেখুন এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং মুর্শিদাবাদ কোনো জায়গায় যদি দেখি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর এবং দেখুন যদি দেখি বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন ভেতরের যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন খড়গ্রাম, গোরকানা, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা এখানে দেখুন পশ্চিম দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে কেমন কি বৃষ্টি হতে পারে। দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, খাতড়া, বলরামপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুরে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো কোন কোন জায়গায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বলরামপুর সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে বাঘমুন্ডি, বলরামপুর, বড়বাজার, সিন্দ্রি, কেন্দা, শুক্লারা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি খাতড়া সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি হতে পারে পুঞ্চা, মানবাজার, শালদিয়া, ইন্দপুর, রতনপুর, তালডাংরা, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি নিচের দিকে যে জায়গাগুলি রয়েছে এই যে দেখুন রায়পুর, সিমলাপাল, রানীবাঁধ এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি দেখি খড়গপুরের দিকে হালকা বৃষ্টি হতে পারে এবং ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় মেঘ লাগার সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এই যে তিনটে জায়গা আছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে মূলত বৃষ্টির পরিমাণ কিছুটা কমে গেল। কোনো কোনো জায়গায় মেঘ লাগার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দুর্গাপুর এবং সিউড়ির দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি দেখি দেখুন বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর। তবে রামপুরহাট এবং দুমকা এই দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দুমকা, অমরপাড়া, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি দেখুন কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে, খুবই হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুরের জায়গা চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আট তারিখ মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং হলদিয়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি কিছুটা নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি যে জোরালো বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকে হালকা মাঝারি বৃষ্টি সকাল থেকে হতে পারে। এবং দেখুন পাশাপাশি যদি দেখি পশ্চিম দিকে জায়গাগুলিতে একটু বৃষ্টি হতে পারে, বিশেষ করে সিউড়ি, নলহাটি, দুর্গাপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাটি রয়েছে দেখুন চিত্তরঞ্জন, আসানসোল, এই যে দেখুন সকাল থেকেই চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গায় রয়েছে নালা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে মঙ্গলবার কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতার দিকে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে চন্দননগর, খড়দা, হাবড়া, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, কলকাতা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে, এই যে কয়েকটা জায়গা আছে এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিঙ্গুর, মাসাত, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, আরামবাগ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে কোতুলপুর, চন্দ্রকোনার দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দেখি দেখুন বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তবে কোনো কোনো জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এই সংলগ্ন জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে দেখে নেবো কোন কোন জায়গায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন রাত গোড়াতে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কোলাঘাট, আরামবাগ এই সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং সিউড়ি এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।